এই সিঁড়িটা একটু ফাঁকা করেন।
ধীরে ধীরে, একটু সরেন, একটু সরেন ভাই, একটু সরেন।
কেরানীগঞ্জের যত আকাম করছে শাহিনে, অনেক আব্দুল ভাই করে ইয়া জেলখানে। কেরানীগঞ্জের মানুষ সব ঠিক শাহিনে করছে সব, এই কেরানীগঞ্জের মানুষের সব ইয়া করছে।
বাংলাদেশের বাংলাদেশের মানুষ এবং শিল্পী, খেলোয়াড় বা অভিনয় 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 শিল্পী বিভিন্ন তাদেরকে অনেকে পছন্দ করে, কিন্তু তারা জনগণের এই ভালোবাসাটাকে অপব্যবহার করে তারা ফ্যাসিস্টের সঙ্গে হাত মিলিয়ে ফ্যাসিস্টকে সহযোগিতা করে যেসব জনগণ তাদেরকে ভালোবেসেছিল এবং তাদেরকে হত্যা করার জন্য, তাদেরকে ক্রস ফায়ার দেওয়ার জন্য, তাদেরকে রাজনীতি বিচ্ছিন্ন করার জন্য, তাদেরকে পঙ্গু করার জন্য।